আজ সকালে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার তিনি প্রাণ হারালেন। কিন্তু এই পার্টিকুলার দুর্ঘটনা কিংবা এই ঘটনাকে নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। ঘটনাটি কি হয়েছে আমি একটু সংক্ষেপে আপনাদের বলি, তারপর আপনারা বুঝবেন ভারতবর্ষে ক্রমাগত যেভাবে বিমান দুর্ঘটনার পরিমাণ বাড়ছে তা কিন্তু সরাসরি আমাদের অনেক প্রশ্নকে সামনে নিয়ে আসছে। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় আমরা প্রায় দুশো জনের বেশি সহনাগরিককে হারিয়েছি, আর আজকে এমন এক ব্যক্তিত্বকে হারালাম যার রাজনৈতিক জীবন রংচঙে বর্ণময়, এবং শুধু তা নয়, তিনি কিন্তু ভারতীয় রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ব্যক্তি এবং তিনি যখন প্রাণ হারান তিনি কিন্তু উপমুখ্যমন্ত্রীর মতো হাই ভোল্টেজ একটি সিটে বসেছিলেন। অজিত পাওয়ারের যে বিমান, সেই বিমানটি আজকে বারামতির দিকে উদ্দেশ্যে রওনা হয়েছিল। মুম্বাই থেকে বারামতি, সেই উদ্দেশ্যে অজিত পাওয়ার আজকে রওনা হন। এবং বারামতি আপনারা জানেন এনসিপি, অজিত পাওয়ারের যে পার্টি, সেই পার্টির গড় নামে পরিচিত, পুনের কাছে এই অঞ্চলটি অবস্থিত। এই মৃত্যুর পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি টুইটও কিন্তু করেছেন। তিনি অজিত পাওয়ার সম্পর্কে একাধিক কথা লেখেন, কিন্তু সমস্ত কিছুকে ছাপিয়ে আজকে যে প্রশ্ন উঠে গেল তা হলো, অজিত পাওয়ারের মতো রাজনৈতিক ব্যক্তিত্বদের জীবনও ভারতবর্ষে কেন সুরক্ষিত নয়? এর পিছনে কি কোনো বড় ষড়যন্ত্র আছে? মানে ভারত সরকারকে বিপদে ফেলা চক্রান্ত কি এই দুর্ঘটনাকে কেন্দ্র করে সংগঠিত হয়েছে? কেন আমি বলছি এ কথা? কারণ শেষ এক মাস ধরে বারবার ভারতের এভিয়েশন সেক্টরকে কিন্তু টার্গেট করা হয়েছে এবং আপনারা দেখেছেন এক সপ্তাহ আগে একইভাবে একটি বিমানে বোমাতঙ্ক ছড়িয়েছিল এবং সেই বোমাতঙ্ক যে নিছক উড়িয়ে যাওয়ার উড়িয়ে দেওয়ার মতো তা কিন্তু নয়। শিলিগুড়িগামী একটি বিমানকে আহমেদাবাদে জরুরি অবতরণ করতে হয়েছিল। এবং শুধু তাই নয়, শেষ এক মাস ধরে ব্যাঙ্গালোর, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ সমস্ত বিমানবন্দরে কিন্তু সাইবার অ্যাটাক হয়েছে, যার বিপক্ষে ভারতের যে বিমান মন্ত্রক তারা কিন্তু কড়া অবস্থান নিয়েছে। অর্থাৎ বারবার বিমান দুর্ঘটনার মুখে ভারতকে ফেলার চক্রান্ত হয়েছে এবং যেটা হয়েছে সে তা কিন্তু শেষ এক মাস ধরে। এবং আজকে দেখুন, আজকে যে বিমান দুর্ঘটনা ঘটেছে সেখানে অজিত পাওয়ারের মতো মুখ্যমন্ত্রী মানে উপমুখ্যমন্ত্রী সেই বিমানে কিন্তু যাত্রী হিসাবে সওয়ার করছিলেন। যে বিমানটির কথা এখানে উঠে এসেছে সেই বিমানটির নাম হলো এ লিয়ারজেট ফর্টি ফাইভ। এটি একটি বিজনেস প্রাইভেট জেট, যা রেজিস্ট্রেশন করা হয়েছে ভিটি এস এস কে নামে। অর্থাৎ এই সংস্থাটি এই বিমানটিকে কিন্তু রক্ষণাবেক্ষণ করত। প্রধানত এই সংস্থাটিরই কিন্তু দায়িত্ব ছিল এই বিমানটিকে রক্ষণাবেক্ষণ করার। এটি কিন্তু একটি কানাডা এবং ইউএস অরিজিন একটি বিমান। বিভিন্ন প্রাইভেট সংস্থা যাদের থেকে সেলিব্রিটিরা এই ধরনের বিমান ভাড়া নেন তারা কিন্তু এই বিমানটিকে প্রেফার করেন। এবং এই বিমানের কিন্তু ট্র্যাক রেকর্ড যদি দেখেন, তাহলে দেখবেন বিভিন্ন সময় দুর্ঘটনার মুখে পড়লেও সেই রেকর্ড খুব একটা দীর্ঘা দীর্ঘায়িত নয়। ফলে আপনি যদি দেখেন এই প্রাইভেট চ্যাটার্ড সার্ভিস এই যে বিমানটিকে কেন্দ্র করে সংঘটিত হয়েছিল, তা কিন্তু এর আগে কোনো অবস্থাতেই কোনো বড়সড় দুর্ঘটনার মুখে সে অর্থে ভারতবর্ষে অন্তত পড়েনি, মেক্সিকোর মতো জায়গায় পড়েছে। ফলে ধরেই নেওয়া যায় অত্যন্ত সুরক্ষিত একটি যাত্রীবাহী বিমান ছিল এই ভিটিএসএসকে রেজিস্টার্ড এ লিয়ারজ্যাট ফর্টি ফাইভ। এবং পাশাপাশি এই বিমানটি যখন আজকে অবতরণের চেষ্টা করে, সেই রানওয়ে সাইডে কিন্তু বিমানটি চলে যায় এবং pilot may day may day অর্থাৎ সিকিউরিটি একটা কনসার্ন জানিয়ে শেষ মুহূর্তে জানায় এবং বিমানটি কিন্তু ক্র্যাশ হয়ে যায়। সেই বিমানে কিন্তু দুজন ক্রু মেম্বার ছিলেন, একজন পাইলট, একজন ফার্স্ট অফিসার ছিলেন। অজিত পাওয়ার নিজে সাওয়ার করছিলেন এবং তার পিএসও ছিলেন এবং এই মুহূর্তে আরও যেটা জানা যাচ্ছে সেই বিমানে একজন অ্যাটেন্ডেন্টও অ্যাটেন্ডেন্টও কিন্তু ছিলেন। এভিয়েশন মিনিস্ট্রি এই পুরো বিষয়টা নিয়ে একটি তদন্ত করার জন্য কমিটি তৈরি করছে এবং প্রথমে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি কিন্তু চেক করে দেখা হচ্ছে। তথ্য বলছে হাই যে এই মুহূর্তে হাইট ডাটা এবং ভয়েস রেকর্ডিংগুলোকে চেক করা হবে। পরবর্তীকালে এয়ারক্রাফট মেনটেনেন্স হিস্ট্রি সেটাও কিন্তু চেক করা হবে, কারণ মেনটেনেন্সে যদি গলদ থাকে তাহলে এই ধরনের দুর্ঘটনা হতে পারে। আমরা আহমেদাবাদের যে বিমান দুর্ঘটনা হয়েছে তার কিন্তু বিভিন্ন তথ্যে জেনেছি যে মেনটেনেন্সেরও কিন্তু একটা বিষয় কিন্তু উঠে এসেছিল। পরবর্তীকালে দেখা যাচ্ছে যে পাইলট কমিউনিকেশন কি বলছে, একে অপরের সঙ্গে কথোপকথন কি বলছে এবং পাইলট কমিউনিকেশনের পাশাপাশি যেভাবে অ্যাপ্রোচ করা হয়েছে বিমান দুর্ঘটনার শেষ মুহূর্তে সেই প্রসিডিংটা কিভাবে হয়েছে সেগুলোও কিন্তু দেখা হবে। পাশাপাশি ট্রাফিক কন্ট্রোল রেকর্ডস দেখা হচ্ছে যে বিমানটি অবতরণের সময় কোনো অবস্থায় কোনো ট্রাফিক ওরিয়েন্টেড বাধার সম্মুখীন হয়েছিল কিনা সেটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা ইস্যু হয়ে যাচ্ছে। এবং ইম্পর্টেন্ট আরও হয়ে যাচ্ছে কারণ বিমানটি ক্রিটিক্যাল ফেজ অর্থাৎ টেক অফ এবং টেক অন এই ফেজটাকে বলা হয় ক্রিটিক্যাল ফেজ। এই সময় বিমানটি দুর্ঘটনার মুখে পড়ে, ফলে কোন অবস্থাতে হঠাৎ করে এই ধরনের ভয়াবহ কাণ্ড ঘটলো তা কিন্তু কৌতূহলের একটা বিষয় যা এই তদন্ত কমিটি তদন্ত করে দেখবে। পাশাপাশি সে সময় ওয়েদার কিন্তু খুব একটা খারাপ ছিল না, অনেকে বলছেন কিছুটা ফগ ছিল, কিন্তু ইম্পর্টেন্ট বিষয় হয়ে যাচ্ছে ওয়াইন্ড প্রেশার অর্থাৎ হাওয়ার যে প্রেশার সেটা কতটা ছিল সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা নথি এই মুহূর্তে হয়ে উঠতে চলেছে। পাশাপাশি হিউম্যান কোনো এরর আছে কিনা সেটা তো নিঃসন্দেহে দেখা হবে। তবে আপাতত এই বিমানে যে ব্ল্যাক বক্স আছে, ডাটা আছে, সেগুলো যদি কালেক্ট করা হয় তাহলে কিন্তু পুরো ঘটনাটা আমাদের সামনে খুব স্পষ্ট হয়ে যাবে। উনিশশো উনষাট সাল থেকে সালে জন্মগ্রহণ করেন অজিত পাওয়ার এবং বর্তমানে তিনি largest serving deputy C M of Maharashtra কিন্তু ছিলেন।
এই যে এই লিয়ারজেট ফর্টি ফাইভ নিয়ে এত আলোচনা হচ্ছে, সেটি কিন্তু মূলত কানাডা এবং আমেরিকাতে তৈরি একটি বিজনেস জেট, যেটি কিন্তু ভিএসআর ভেঞ্চার্স প্রাইভেট লিমিটেড কিন্তু কিনে নেয় এবং এই সংস্থার নামেই কিন্তু এই বিমানটি রেজিস্টার্ড এবং এই সংস্থা কিন্তু এই ধরনের সেলিব্রিটিদের সার্ভিসটি দেয়। চোদ্দই সেপ্টেম্বর দু হাজার তেইশ এই বিমানটি কিন্তু এর আগেও দুর্ঘটনার মুখে পড়েছিল। এই বিমানে যিনি পাইলট হিসেবে সফর করছিলেন তার নাম সম্ভবী পাঠক এবং বুঝতেই পারছেন তিনিও কিন্তু আর এই ইহলোকে নেই। এবার যে প্রশ্নগুলো উঠে আসছে তা হলো, শেষ এক মাস ধরে ভারতের বিমান পরিষেবার উপর কি কি আঘাত আনা হয়েছে সেগুলোকে একটু বিশ্লেষণ করা যাক। বারবার জিপিএস স্পুফিং করা হয়েছে, অর্থাৎ জিপিএস একটি বিমানের গুরুত্বপূর্ণ মাধ্যম, সেটিকে যদি মিসলিড করা যায় তাহলে পাইলট বুঝতেই পারবে না যে সে মাটি থেকে কতটা উপরে উঠছে, কোন দিকে যাচ্ছে, কোথায় টেক অফ করতে হবে, কোন জায়গায় তাকে নামতে হবে এবং ইম্পর্টেন্ট বিষয় হলো সেই বিমানটি থেকে অন্য কোনো বিমান ঠিক কতটা দূরত্বে অবস্থিত সেই রিয়েল টাইম ডাটা কিন্তু পাইলটের কাছে যাবে না। অর্থাৎ বুঝতে পারছেন, আপনি বিমান চালাচ্ছেন অথচ জানেনই না আপনি কোথায় আছেন, উত্তরে যাচ্ছেন না দক্ষিণে যাচ্ছেন, আপনার সামনে কোনো বিমান আছে কিনা কিংবা আপনার দূরে কোনো বিমান আছে কিনা, কিংবা আপনি যখন ল্যান্ড করছেন রানওয়েটাকে আপনি দু সেকেন্ড দেরিতে দেখছেন। দু সেকেন্ড দেরিতে দেখার অর্থ কিন্তু মারাত্মক, অন্তত বিমান পরিষেবার ক্ষেত্রে। এই জিপিএস স্পুফিং এর চেষ্টা কিন্তু করা হয়েছে নির্দিষ্ট একটি কোনো জায়গায় নয়, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এবং দিল্লির মতো হাই প্রোফাইল বিমানবন্দরে শেষ এক থেকে দেড় মাস ধারাবাহিকভাবে জিপিএস স্পুফিং কিন্তু করা হয়েছে। যে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, ভারতের বিমান পরিষেবার উপর আন্তর্জাতিক স্তরে বড়সড় আঘাত আনার চেষ্টা কেউ বা কারা করছে। আর এরপরেই দেখুন আমরা এই ধরনের ভয়ঙ্কর তথ্য সামনে পেলাম। আমি একবারও বলছি না একটার সঙ্গে একটা ইন্টারলিঙ্কড বা কানেক্টেড, কিন্তু আমি এটা বলছি দিনের পর দিন ভারতের বিমান সার্ভিসকে আক্রমণের আওতায় আনার চেষ্টা কেউ বা কারা করেছে এবং সেটা আন্তর্জাতিক স্তরে সংগঠিত একটি অপরাধ বলে আমার বিশ্বাস। আর এরপরেই এই ধরনের ঘটনা নিঃসন্দেহে দুয়ে দুয়ে চার করা না গেলেও এই প্রশ্ন তুলে দেয় যে বিমান পরিষেবা নিয়ে ভারতবর্ষকে কেন টার্গেট করা হচ্ছে এবং এদের বৃহত্তর পরিকল্পনাটা ঠিক কি। যাই হোক, কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।